হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Art class এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আমি আপনাদের দশ কালারের দশটি বেবি কাঁথা দেখাবো। এটি কুমিল্লা থেকে এক ভাই অর্ডার করেছিল, তিনি কাস্টমাইজ করে অর্ডার করেছিলেন। তিনি বলছিলেন দশ কালারের দশটি নকশি কাঁথা হবে, বেবি নকশি কাঁথা। প্রতিটা কাঁথার সাইজ আটত্রিশ বাই বত্রিশ। আমি প্রতিটা কাঁথা আপনাদের সাথে শেয়ার করতেছি। এটি একটি নীল কালারের কাঁথা, সাদা সুতো দিয়ে করা হয়েছে। সাধারণ সেলাই ও কাঁথা স্টিচ ও বড়ার সেলাই দিয়ে করা হয়েছে। বড়ার সেলাইগুলো আমি দেখিয়ে দিচ্ছি। যে অপর সাইড দেখুন, অপর সাইডে সেমভাবেই করা হয়েছে, একইভাবে একই রকম, একটু সামান্য ব্যবধান। আপনারা চাইলে অপর সাইডে ব্যবহার করতে পারেন সমানভাবে। এটি একটি বেগুনি কাঁথা, কাঁথাটি অনেক জনপ্রিয় কাঁথা। এই যে আমি দেখিয়ে দিচ্ছি এটা কত নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। বেগুনির উপরে সাদা সুতো দিয়ে করা হয়েছে। গাঢ় কালারের রঙের কাঁথায় সাদা সুতো দিয়ে আমার কাছে অনেক ভালো লাগে কাঁথাগুলো। এই যে আমি প্রতিটি কাঁথারই অপর সাইড দেখিয়ে দিচ্ছি, একইভাবে ব্যবহার করা উপযোগী। তবে এটি একটি সবুজ কাঁথা। এটি প্রতিটা কাঁথাই কিছু কিছু ভরাট আছে কাঁথাকে সুন্দর করার জন্য। যে অপর সাইড দেখুন, সবুজ কাঁথার উপরে এটি টিয়া কালার, হালকা টিয়া কালার সুতা দিয়ে করা হয়েছে। যে অপর সাইড, এটি একটি চকলেট কালার কাঁথা, এটি সাদা সুতা দিয়ে করা হয়েছে। ক্যামেরায় কালারটি একটু উজ্জ্বল লাগলে এটি মূলত সাদা সুতো দিয়ে করা হয়েছে। যে চমৎকার একটি কাঁথা, প্রতিটা কাঁথাই অনেক সুন্দর, অনেক রঙ। আমরা এটি একটি গোলাপি কাঁথা, গোলাপ ফুল দিয়ে করা হয়েছে সাদা সুতো দিয়ে। আপনারা অর্ডার কাঁথা অর্ডার দিলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে স্ক্রিনশট দিয়ে তারপরে কাঁথা যোগাযোগ করুন। আর হাতে অবশ্যই এক মাস সময় নিয়ে অর্ডার করবেন, কারণ এগুলো হাতে সেলাই করা হয়, সময় দরকার হয় তার জন্য।
আমাদের তেমন রেডি কাঁথা থাকে না, অর্ডার নিয়ে তারপরে আমরা সেলাই করি এবং তারপর ডেলিভারি দিয়ে থাকি। আমরা হোল বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যে কোনো জেলায় বসিয়ে অর্ডার করতে পারবেন, যে কোনো স্থান থেকেই। যে একটি লাল কালার সুতো, এটা ভরাট আছে, এটি একটু অন্য ধরনের একটু সেলাই আছে। এই যে অত্যন্ত চমৎকার একটি গর্জিয়াস বেবি নকশি কাঁথা। যে দেখুন, আমাদের সুতার অপর সাইডে কোনো গিট বা সুতা বের হয়ে থাকে না, এজন্য খুবই আরামদায়ক হয়। বেবির ব্যবহার পারফেক্ট ব্যবহারের জন্য। যে একটি জনপ্রিয় নকশি কাঁথা। দেখুন, প্রতিটি কাঁথার সেলাই অসাধারণ। আপনারা অনলাইনে অনেক কাঁথা পাবেন, কিন্তু অল্প দামে বা কিন্তু এই কাঁথার সাথে তুলনা হয় না। এখানে কাপড় এবং সেলাইয়ের ধরন, সেলাই অত্যন্ত নিখুঁতভাবে করা হয়। এভাবে আপনারা পাবেন না, ছোটো ছোটো সেলাই দিয়ে তৈরি করা হয়। এটি একটি বাসন্তী কালার কাঁথা, এটি লাল এবং সবুজ দিয়ে করা হয়েছে, যেটিও অপর সাইড দেখিয়ে দিচ্ছি। আপনারা অর্ডার করতে চাইলে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটি একটি পিট কালারের নকশি কাঁথা, এটি সাদা সুতো দিয়ে করা হয়েছে, যে অনেক নিখুঁতভাবে করা হয়েছে। যে অপর সাইড দেখিয়ে দিচ্ছি। প্রতিটা কাঁথাই অনেক সুন্দর। আপনারা চাইলে বিভিন্ন কালার, বিভিন্ন রং কাস্টমাইজ করে অর্ডার করতে পারবেন, যার যেরকম পছন্দ। এটি একটি কাঁচা জলপাই নকশি কাঁথা, এটি পিঙ্ক কালারের সুতো দিয়ে করা হয়েছে এবং হালকা টিয়ে রং দিয়ে করা হয়েছে। এটি ভরাট আছে, ভরাট ও সাধারণ সেলাই দিয়ে করা হয়েছে। অত্যন্ত চমৎকার একটি কাঁথা।
Art ক্লাসে কে সাপোর্ট করার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। যারা যারা বিভিন্ন ধরনের কাঁথা ডিজাইন পেতে চান তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পেজ হলে ফলো করুন। আল্লাহ হাফেজ।